মাধবকুণ্ড জলপ্রপাত প্রকৃতির অপরূপ চিরসবুজ এক বিস্ময়ের নাম। মৌলভীবাজার জেলা শহর থেকে 70 কিলোমিটার এবং কুলাউড়া রেলওয়ে জংশন থেকে 32 কিলোমিটার দূরে বড়লেখা উপজেলার কাঁঠালতলী এলাকার পাথারিয়া পাহাড়ে অবস্থিত এই মায়াবী জলপ্রপাত। এটি বাংলাদেশের বৃহত্তম জলপ্রপাত। প্রায় 200 ফুট উঁচু টিলা হতে পাহাড়ি ঝর্ণার পতিত জলরাশি পর্যটকের জন্য নয়নাভিরাম। জলপ্রপাতের চতুর্দিকে বিশাল বনভূমি অবস্থিত। প্রাচীনকালে সাধক মাধবনাথ এখানে তপস্যা করতেন। তার নামানুসারেই এর নামকরণ করা হয়েছে মাধবকুণ্ড। এ জলপ্রপাতের পাশেই রয়েছে মাধবেশ্বর মন্দির। হিন্দু ধর্মাবলম্বীদের এটি একটি তীর্থস্থান। এ প্রপাতের নিকটেই খাসিয়া নৃগোষ্ঠীর বসবাস। মাধবকুণ্ড ইকো পার্কে প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটকের সমাগম ঘটে।